আসন্ন পাঁচই সেপ্টেম্বর দিনটি আমরা সকলেই শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকি। সেই শিক্ষক দিবস সম্পর্কে আমি ছোট্ট একটি বক্তব্য রাখছি। শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে সম্পর্ক হলো পৃথিবীর সকল সম্পর্কের মধ্যে একটি অন্যতম সম্পর্ক। এই সম্পর্ক শুধুমাত্র গুরু শিষ্যের সম্পর্ক নয়, একদিকে স্নেহ এবং অপরদিকে সম্মানের সম্পর্ক। শিক্ষক ও ছাত্রছাত্রীদের সম্পর্ক অনেকটা রাজা ও প্রজার সম্পর্ক। এখানে সেই রাজার কথা বলবো যে রাজা তার প্রজাদেরকে সন্তানের মতো স্নেহ করবে, অপরদিকে প্রজারাও সেই রাজাকে পিতার মতো সম্মান করবে। এই প্রসঙ্গে বলতে গেলে সম্রাট অশোকের কথা বলা যায়, যিনি বলেছিলেন, সব মনীষে প্রজা মম, সকল প্রজা আমার সন্তান। শিক্ষক ও শিক্ষার্থীদের সম্পর্ক হলো একে অপরের পরিপূরক, একটি ছাড়া অপরটির কোনো অস্তিত্ব নেই। ঠিক যেমন প্রজা ছাড়া রাজার কোনো অস্তিত্ব নেই, অন্ধকার ছাড়া আলোর কোনো মূল্য নেই, কালো ছাড়া সাদার কোনো অস্তিত্ব নেই। পৃথিবীর সকল শিক্ষকই কোনো না কোনো শিক্ষকের ছাত্র, আবার সকল ছাত্রই কোনো না কোনো শিক্ষকের ছাত্র। বিশ্বের সকল প্রতিষ্ঠিত ব্যক্তির জীবনে কোনো না কোনো শিক্ষকের অবদান রয়েছে, সে আর বলার অপেক্ষা রাখে না। শিক্ষক শব্দের প্রকৃত অর্থ শুধুমাত্র জ্ঞান দান নয়, একজন প্রকৃত শিক্ষকের ভাবার্থ অনেক গভীর। একটি মানুষের জীবনে প্রথম শিক্ষা প্রতিষ্ঠান হলো পরিবার, এবং শিক্ষক ও শিক্ষিকা হলো তার মা বাবা। জীবনে চলার পথে দুটি বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি শিক্ষা, অন্যটি দীক্ষা। দীক্ষা পরিবারের তরফে আসে, আর শিক্ষা আসে শিক্ষকের তরফে। তবে পরিস্থিতি অনুযায়ী বহু সময় শিক্ষকের থেকে তার প্রিয় ছাত্রছাত্রী পেয়ে যান দীক্ষাও। ডক্টর আব্দুল কালাম বলতেন, আমি বিশ্বাস করি পৃথিবীতে শিক্ষকের চেয়ে সমাজের জন্য মহান আর কোনো পেশা নেই। সেই সূত্র ধরেই আমরাও স্মরণ করে নিতে চাই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে। তার জন্মদিন পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে প্রতি বছরই পালিত হয়। শিক্ষকরা আমাদের সমাজের মেরুদণ্ড হয়ে রয়েছেন। তারা ছাত্রদের ব্যক্তিত্ব গঠনে যেমন অংশ নেন, তেমনই সঠিক শিক্ষা ও বোধ গঠনে সহায়তা করেন।
দিশা দেখিয়ে দেন আগামীর পথ চলার। সব শিক্ষা পুঁথিগত হয় না, আর পুঁথি থেকে নেয়া শিক্ষাকে বাস্তবতার রাস্তায় প্রয়োগ করে দেখানোর গুরু দায়িত্ব পালন করেন একজন শিক্ষক। সেই পথে অক্লান্ত পরিশ্রম করে চলেন আমাদের শিক্ষক শিক্ষিকারা। দেশের আদর্শ নাগরিক হিসেবে ছাত্রদের গড়ে তোলার ব্রত নিয়ে শিক্ষকরা নিজেদের মতো করে পথ চলেন, দেখিয়ে দেন সঠিক আর বেঠিকের রাস্তা। জাতির শক্তি বৃদ্ধি করতে, বিশ্বকে আরও বলিষ্ঠ করতে শিক্ষকদের অবদান অতুলনীয়। শিক্ষকের স্থানের সঙ্গে অন্য কারো স্থানের তুলনা হয় না। জীবনের চলার পথে অভিভাবক হিসেবে মা বাবার গুরুত্ব যতটা, ততটাই শিক্ষকের গুরুত্ব। সেই জায়গা থেকে পাঁচই সেপ্টেম্বর আজকের দিনটি আমাদের সকলের কাছে উদযাপনের দিন। আমাদের জীবনের প্রতিটি শিক্ষক ও শিক্ষিকাকে ধন্যবাদ ও সশ্রদ্ধ প্রণাম জানাই। একজন সফল মানুষের পেছনে শিক্ষকের যে কতখানি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে তা নতুন করে বলার কিছু নেই। শিক্ষক মহাশয় শুধু যে শিক্ষাদানই করেন তাই নয়, তিনি একজন শিক্ষার্থীকে জীবনে চলার পথে পরামর্শ দেন, ব্যর্থতায় পাশে দাঁড়িয়ে উৎসাহ দেন, সাফল্য দিনে নতুন লক্ষ্য স্থির করে একজন আদর্শ মানুষ হওয়ার শিক্ষাও দেন। তেমনি আজকের এই বিশেষ দিনটির তাৎপর্য খুঁজতে গিয়ে জানা যায় যে একজন আদর্শ শিক্ষক ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি। তিনি একাধারে রাজনীতিবিদ, দার্শনিক ও অধ্যাপক। এই শান্ত মানুষটি ছাত্রজীবনে অতি মেধাবী ছিলেন। জীবনে কোনো পরীক্ষায় দ্বিতীয় হননি। উনিশশো পাঁচ সালে তিনি মাদ্রাজ খ্রিস্টান কলেজ থেকে দর্শনে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তার বিষয় ছিল বেদান্ত দর্শনের বিমূর্ত পূর্বকল্পনা। বিশ্বের দরবারে তিনি অতি জনপ্রিয় দার্শনিক অধ্যাপক হিসেবেও পরিচিত ছিলেন। উনিশশো চুয়ান্নতে ভারতরত্ন সম্মান পান। প্রথম জীবনে তিনি মহীশূর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা করেন। একসময়ে তিনি দেশ বিদেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে অধ্যাপনার আমন্ত্রণও পেয়েছেন। সে সময়ে তিনি বিভিন্ন পত্রিকাতেও লেখালেখি করেছেন। রাষ্ট্রপতি হওয়ার পর তার গুণমুগ্ধ ছাত্র বন্ধুরা তার জন্মদিন পালন করতে চাইলে তিনি বলেন, জন্মদিনের পরিবর্তে পাঁচই সেপ্টেম্বর যদি শিক্ষক উদযাপিত হয় তবে আমি বিশেষরূপে অনুগ্রহ লাভ করব। সেই থেকে এই দিনটি ভারতের শিক্ষক দিবস রূপে পালিত হয়ে আসছে। উনিশশো পঁচানব্বই সাল থেকে প্রতি বছর পাঁচই অক্টোবর বিশ্বব্যাপী পালিত হয়ে থাকে বিশ্ব শিক্ষক দিবস। এই দিবসটি শিক্ষকদের অবদানকে স্মরণ করার জন্য পালন করা হয়। ইউনেস্কোর মতে বিশ্ব শিক্ষক দিবস শিক্ষা উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বীকৃতি স্বরূপ পালন করা হয়। শিক্ষক দিবস হল শিক্ষকদের সম্মানার্থে পালিত একটি বিশেষ দিবস, যা বাংলাদেশ এবং ভারতসহ পৃথিবীর বহু দেশে ভিন্ন ভিন্ন দিনে উদযাপিত হয়। ভিন্ন ভিন্ন দিনে উদযাপিত হলেও অক্টোবর পাঁচ তারিখ ইউনেস্কো কর্তৃক স্বীকৃত বিশ্ব শিক্ষক দিবস।
অধিকাংশ ক্ষেত্রে প্রতিটি দেশে কোনো বিখ্যাত শিক্ষককে উপলক্ষ করে এই দিবস পালন করা হয়। যেমন উনিশশো বাষট্টি সাল থেকে সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনেও দেশটিতে শিক্ষক দিবস পালিত হয়ে আসছে। অন্যান্য আন্তর্জাতিক দিবসগুলোর মতো একই সাথে সারা বিশ্বে পালিত না হয়ে বিভিন্ন দেশে ভিন্ন ভিন্ন দিনে শিক্ষক দিবস পালিত হয়। যদি কোনো দেশ দুর্নীতিমুক্ত হয় এবং সবার মধ্যে সুন্দর মনের মানসিকতা গড়ে ওঠে, আমি দৃঢ়তার সঙ্গে বিশ্বাস করি সেখানকার সামাজিক জীবনে তিন রকম মানুষ থাকবে যারা পরিবর্তন আনতে পারেন। তারা হলেন পিতা, মাতা ও শিক্ষক। আমি আমার বক্তব্যটা একটা ছোট কবিতার মধ্য দিয়ে শেষ করতে চাই। হে শিক্ষক, তুমি দিলে অমূল্য জ্ঞান দান, তাই তো আমার প্রতিষ্ঠিত জীবনে তোমারই অবদান। তুমি শিখালে অমূল্য শিক্ষার বাণী, তবে তো মানুষ গড়ার কারিগর রূপে তোমাকেই জানি। তুমি সৎ কর্মে দিয়েছ সম্মতি আর অসৎ কর্মে বাধা, শিক্ষার আলো ছড়িয়েছ সবার মাঝে সমভাবে সর্বদা। তুমি শিক্ষক, তুমি সবার বন্ধু, তুমি মোদের গুরু। তোমার সুশিক্ষায় শিক্ষিত জাতির হতে হবে দেশের ভালো একদিন নতুন করে শুরু। তোমার শিক্ষা অন্তরে করে পালন, তোমার আদেশ উপদেশ সর্বদা করব মোরা পালন। নমস্কার।